আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এরপর আবারও পুনরায় মঙ্গলবার মালদা নির্বাচনী প্রচারে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম জনসভাটি করেন মালদার উত্তরে প্রসূন ব্যানার্জির উদ্দেশ্যে বা সমর্থনে। চাঁচল বিধানসভা তুলসীহাট বীরেন্দ্র কুমার মৈত্র উপবাজার চত্বরে দুপুর তিনটে নাগাদ বক্তব্য শুরু করেন মুখ্যমন্ত্রী। প্রখর তাবদাহকে উপেক্ষা করে সভাস্থলে কর্মী সমর্থক ভিড় ছিল চোখে পড়ার মতন। বসার জন্য মূলত কয়েকটি টিনের তাঁবু করা হয়েছিল। চারিধারে ব্যারিকেড এবং ব্যারিকেডের বাইরে সে সময় অসংখ্য কর্মী ও সমর্থকরা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুরু করতেই তারা ব্যারিকেডের উপর হামলে পড়েন এবং নিজের বক্তব্য থামিয়ে মহিলা কর্মীদের ব্যারিকেড থেকে সরিয়ে খুলে ভেতরে ঢোকার নির্দেশও দেন মুখ্যমন্ত্রী। তারপরে পুনরায় বক্তব্য শুরু করে এবং তীব্র আক্রমণ করে বিজেপি। সিএ এনআরসি নিয়ে বা ইউনিফর্ম সিভিল কোড নম্বর নিয়ে পুনরায় বিজেপিকে নিশানা করেন তিনি।
একজন ছিল মায়েদের দুর্ভাগ্য, কিন্তু মায়ের
তৃণমূল সুপ্রিমোর অভিযোগ, দেশের বাসীকে মানুষের মানবিকতার থেকে বঞ্চিত করছে মোদি।
যদি কোনো পরিবার তার শেষকৃত্য করবার জন্য তার ঘরে পয়সা না থাকে, সরকারকে চাইলে সমতা সিস্টেমে সরকার দু হাজার টাকা দেয়।
মোদির নামে আর ভোট হচ্ছে না, তাই এখন ভয় পেয়েছে বিজেপির বুক দূর দূর করছে। কংগ্রেস এবং সিপিএমকে তোপ দাগেন তিনি। পাশাপাশি আরও দাবি করেন, তৃণমূল ইন্ডিয়া জোটকে সঙ্গে নিয়ে বিজেপিকে উৎখাত করব।
মেয়েদের বিয়ে হচ্ছে না, সরকারকে চাইলে পঁচিশ হাজার টাকা দেয়।
যদিও গনি খান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই বলেননি। উপস্থিত কর্মীদের আহ্বানে মমতা বলেন, এবারে রায় বদলানো যাবে না, কিন্তু যদি হাইকোর্ট হাসপাতাল কি এবার ফিরিয়ে দেবেন?
কন্যাশ্রী মেয়েরা আগে ঘরে ঘরে বাচ্চা মেয়েদের আপনারা বিয়ে দিয়ে দিতেন, তার কারণ কি করে তাকে পড়াবেন। আর আজ সে বড় হয়ে আজকে কলেজে বিনা পয়সায় পড়ছে, স্কলারশিপ পেয়ে, আজকে স্কুলে স্কলারশিপ পাচ্ছে, কলেজে স্কলারশিপ পাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পাচ্ছে।
আমরা তো কাজ করছি, এমন এমনকি কেন্দ্রের সমস্ত প্রকল্পের টাকা আমরা দিয়েছি। সেই ইস্যুতে গিয়ে বলতে গিয়ে চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতাল, গৌরাঙ্গ বিশ্ববিদ্যালয়, মালদা এয়ারপোর্টের কথা উঠে আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। যদিও চাঁচলের পৌরসভা নিয়ে কিছুই বলেননি তিনি।
আজ ঘরের মেয়েরা ডাক্তার তৈরি হচ্ছে, ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, বিশ্বের গর্ব তৈরি হচ্ছে।
এসএসসি চাকরি বাতিল প্রসঙ্গে হাইকোর্টের নিয়ে সরব হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়।
ক্লাস নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল পাচ্ছে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সবাই হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে দেয় না ভাই ভাই। ক্লাস টুয়েলভে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন পায়। আগামী বছর থেকে এটা আমরা ইলেভেন ক্লাসে করে দেবো, যাতে তাদের দুটো ক্লাসের সাহায্য হয় এবং সারা জীবনের সাহায্য হয়। ট্রাইবেলদের জন্য ষাট বছর বয়সের পর তারা একটা ভাতা পান, বার্ধক্য ভাতা। তপশিলি বন্ধু আছে, জয় জোয়ার আছে। আমি এবার করে দিয়েছি আমার ঘরের মা বোনদের। বলেছিলাম জিতলে আমরা লক্ষ্মীর ভান্ডার করব। বলেছিলাম আগাম গত ইলেকশনের আগে চারটে পয়েন্ট ছিল আমার, আমরা যদি জিতি লক্ষ্মীর ভান্ডার করব, আমরা বিনা পয়সায় রেশন দেব, আমরা দশ লক্ষ টাকার ক্রেডিট কার্ড সবার জন্য করে দেব এবং কৃষকদের দশ হাজার টাকা করে ভাতা দেব। করেছি কি করিনি? প্রত্যেকটা করে দিয়েছি। কি মা লক্ষ্মীরা আম্মারা জানেন তো আপনাদের টাকা বেড়েছে।
টাকাটা পেয়েছেন? আদিবাসী তপশিলীরা বারোশো পাচ্ছে, আপনারা এক হাজার পাচ্ছেন। আর ষাট বছর বয়স যার হয়ে গেছে, এরকম ছ লক্ষ ছিল যাদের এবছরই বন্ধ হয়ে যেত টাকা। আমি বলেছি না, ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার ওয়ান, আর ষাট থেকে জিন্দেগি ভর যতদিন বাঁচবেন লক্ষ্মীর ভান্ডার টু। অনেকে বড় বড় কথা বলে, আরে করে দেখাও। সংখ্যালঘুরা বলুন তো একবার বুকে হাত দিয়ে, সেভেন্টিন পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন এখানে কে করেছিল? আমরা আসার পর তার মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট সংখ্যালঘুরা ঢুকেছেন কি ঢোকেননি? এবং তারপরে আপনাদের ছেলে মেয়েরা আজকে ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, ডাব্লিউবিপিএস হচ্ছে, ডাব্লিউবিসিএস হচ্ছে, আইএস হচ্ছে, আইপিএস হচ্ছে। আমি দেখে গর্ববোধ করি যখন আমার ট্রাইবেল ভাই বোনেরা আইএস তৈরি হয়, আইপিএস তৈরি হয়, এদের জন্য অনেক সুযোগ করে দেওয়া হয়েছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।